আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদেরকে আমি একদম রেস্টুরেন্টের সাথে মিক্সড ফ্রাইড রাইস রেসিপি করে দেখাবো। এ টু জেড কীভাবে আপনারা করবেন স্টেপ বাই স্টেপ আমি সব দেখিয়ে দেব। পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। এখন এটাকে আমি সুন্দরভাবে ক্লিন করে নেব যতক্ষণ না পানিটা স্বচ্ছ হয়ে যাচ্ছে। ক্লিন করা হয়ে গেলে এদিকে আমি রাইস কুকারে আগেই পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা বলক চলে এলে এখানে আমি এক চামচ লবণ দিয়ে পানিটাকে নেড়ে দেব। তারপর যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম ওইটা এখানে দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে সাথে সাথে এটাকে নেড়ে দিব, নাহলে কিন্তু চালটা একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা দিলে ভাতটা একটার সাথে একটা লেগে যাবে না। একটু পানি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ভাতটা লেগে যেতে পারে একটার সঙ্গে একটা। এখন দেখুন আমি কিছু সময় এটাকে রান্না করে নেব। আমার চালটা কিন্তু ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি প্রায় আশি পারসেন্ট কুক করে নেব। এর থেকে বেশি চালটাকে সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু রাইসটা গলে যাবে। এখন আমি এটাকে একটা বড় পাত্রে ছড়িয়ে তারপরে ফ্যানের নিচে দিয়ে এটাকে শুকিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস, আর তাতে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, সয়া সস, আর দিয়ে দেব গোলমরিচ। কালো গোলমরিচটা দিয়েছি এখানে আমি। গোলমরিচটা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি সবজিগুলোকে কেটে নেব। আজকে আমি গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, বরবটি আর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি রান্নার জন্য। এখন আমি দুটো ডিম ভেঙে তারপরে দিয়ে দেব, ডিম দুটোর সঙ্গে দিয়ে দেব গোলমরিচ আর দিয়ে দেব লবণ। দিয়ে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। তারপর চলে যাব আমি রান্নায়। একটা কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এখন আমি ডিমটাকে দিয়ে দেব। ডিমটাকে দিয়ে কিন্তু সাথে সাথে নেড়ে চেড়ে দিবেন। এখন ডিমটাকে আমি নেড়ে ভালোভাবে এটাকে ঝুরি ঝুরি করে নেব। ডিমটাকে একদম লাল করবেন না। এই তো আমার ডিমটা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে একটা সাইডে উঠিয়ে নেব। ওই প্যানে আরেকটু তেল দিয়ে দিলাম আমি, দুই টেবিল চামচ মতো তেল দিয়ে এখন দিয়ে দেবো আমি মুরগির ম্যারিনেশন করে রাখা মাংসটাকে দিয়ে তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। এই চিকেন থেকে কিন্তু একটু পানি বের হবে, এতেই আপনার মাংসটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা হাড় ছাড়া আর ছোট টুকরো করা, তাই এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। মাংসটা যখন আমার একটু সিদ্ধ হয়ে যাবে, তারপর একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দেব সবজি।
আমি প্রথমে যে সবজিগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে সেটা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম গাজর। গাজরটাকে দিয়ে আমি মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার হিটটাকে কিন্তু হাইই রাখবেন। হাই হিটে এটাকে আমি রান্না করে নেব। গাজরটা একটু সেদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি বরবটি। বরবটিটাকে দিয়েও আমি কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। এটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব, এবার আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর দিয়ে দেব বাঁধাকপি কুচিটাকে। দিয়ে আবারও আমি সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। এই তো আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিমের ঝুড়িটাকে। ডিমটা দেওয়া হয়ে গেলে আমি আবারও একটু সব কিছুর সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু চুলার আঁচটাকে হাই হিটে রেখেই রান্নাটা করে নেব। এখন আমি যেটা করব, এখানে আমি দিয়ে দেব হচ্ছে বাটার। চেষ্টা করবেন বাটারটা দেওয়ার জন্য, আর বাটারটা এই পর্যায়ে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনার ফ্রাইড রাইসটা খেতে অনেক টেস্টি হবে। আর বাটারের যে একটা ফ্লেভার, ওটা রাইসের মধ্যে খুব ভালোভাবে পাওয়া যাবে। বাটারটাকে একটু গলার জন্য আমি অপেক্ষা করব। সাধারণত কিন্তু দেখবেন রেস্টুরেন্টগুলোতে এভাবেই রান্না করা হয়। আর আমি এখানে কোনো প্রকার টেস্টিং সল্টের ব্যবহার আজকে করব না। বাটারটা গলে গেলে এখন আমি এখানে দিয়ে দেব রাইসটাকে। রাইসটা যদি আপনারা আগের দিন করে ফ্রিজে রেখে দেন, তারপরের দিন রান্না করেন, তাহলে কিন্তু ওই ফ্রাইড রাইসটা খেতে আরও বেশি মজা লাগে। আমি আজকে এটা সকালবেলা করে রেখেছিলাম, আর এখন রাতে আমি এটা রান্না করব। এখন দিয়ে দেবো হচ্ছে এখানে আমি কালো গোলমরিচ, সেই সঙ্গে দিয়ে দেবো দুই টেবিল চামচ টমেটো কেচাপ। তারপর এখানে আমি দিয়ে দেব সয়া সস, এক চামচ সয়া সস এখানে আমি দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি সব কিছু রাইসের সঙ্গে মিশিয়ে নেব। এখন এটাকে কিন্তু নাড়াটা থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে পোড়া লেগে যাবে। আর সবশেষে হচ্ছে ক্যাপসিকামটা দেবো, আর দেবো কাঁচামরিচ ফালিটাকে। চেষ্টা করবেন একদম লাস্টের দিকে ক্যাপসিকামটা দেওয়ার জন্য, তাতে কিন্তু ক্যাপসিকামের কালারটাও চেঞ্জ হবে না, আর এটা যে ক্রাঞ্চি ভাবটা ওটাও থাকবে, আর খেতে আপনার অসম্ভব মজার হবে রাইসটা। একদম আমার এই টিপস টিপসগুলো ফলো করে যদি রান্না করেন, আপনার ফ্রাইড রাইসটাও অনেক মজার হবে, একদম রেস্টুরেন্টের মতোই হবে। এখন কিন্তু আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো আর একটু লবণ, আর দিয়ে দেব, আজকে আমি বললাম যে টেস্টিং সল্ট ব্যবহার করব না, এখানে আমি দিয়ে দেব লাস্টে একটু চিনি। এখানে আমি দেখুন ছোট এক চামচ চিনি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো আমার রান্না শেষ, এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আজকে আমি ফ্রাইড চিকেনের সঙ্গে এটাকে সার্ভ করেছিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর সব কিছু কিন্তু একদম পারফেক্ট। এটা খেতেও অসাধারণ মজার হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।